বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা_আরাফ। বলো, আমার প্রতিপালক ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন, প্রত্যেক সালাতে তোমাদের লক্ষ্য স্থির রাখবে এবং তাঁরই আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তাঁকে ডাকবে। তিনি যেভাবে তোমাদেরকে প্রথমে সৃষ্টি করেছেন তোমরা সেভাবে ফিরে আসবে। এক দলকে তিনি সৎপথে পরিচালিত করেছেন এবং অপর দলের জন্য নির্ধারিত হয়েছে পথভ্রান্তি। তারা আল্লাহকে ছেড়ে শয়তানকে তাদের অভিভাবক করেছিল এবং মনে করত তারাই সৎপথ প্রাপ্ত। হে বানি আদম, প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, আহার করবে ও পান করবে, কিন্তু অপচয় করবে না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। বলো, আল্লাহ আপন বান্দাদের জন্য যেসব শোভার বস্তু ও বিশুদ্ধ জীবিকা সৃষ্টি করেছেন তা কে হারাম করেছে? বলো, এই সমস্ত পার্থিব জীবনে, বিশেষত কেয়ামতের দিনে তাদের জন্য যারা ঈমান আনে। এভাবে আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন বিশদভাবে বিবৃত করি। বলো, নিশ্চয়ই আমার প্রতিপালক হারাম করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা আর পাপ এবং অসঙ্গত বিরোধিতা ও কোনো কিছুকে আল্লাহর শরীক করা যার কোনো সনদ তিনি প্রেরণ করেননি, এবং আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যা তোমরা জানো না। প্রত্যেক জাতির একটি নির্দিষ্ট মেয়াদ আছে। যখন তাদের সময় আসবে তখন তারা মুহূর্তকাল বিলম্ব করতে পারবে না এবং আগে ভাগেও করতে পারবে না। হে বানি আদম, যদি তোমাদের মধ্য হতে কোনো রসুল তোমাদের কাছে এসে আমার নিদর্শন বিবৃত করে, তখন যারা সাবধান হবে এবং নিজেদের সংশোধন করবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। যারা আমার নিদর্শনকে অস্বীকার করেছে এবং সে সম্বন্ধে অহংকার করেছে তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে কিংবা তার নিদর্শনকে অস্বীকার করে তার চেয়ে বড় জালিম আর কে? তাদের জন্য যে প্রাপ্য লিপিবদ্ধ রয়েছে তা তাদের কাছে পৌঁছাবে, যতক্ষণ না আমার ফেরেশতাগণ প্রাণহরণের জন্য তাদের কাছে আসবে এবং জিজ্ঞাসা করবে, আল্লাহকে ছেড়ে যাদেরকে তোমরা ডাকতে তারা কোথায়? তারা বলবে, তারা অন্তর্হিত হয়েছে। এবং তারা স্বীকার করবে যে তারা ছিল কাফির। আল্লাহ বলবেন, তোমাদের পূর্বে যে জিন ও মানবদল গত হয়েছে তাদের সাথে তোমরা আগুনে প্রবেশ করো।
যখনই কোনো দল ওতে প্রবেশ করবে তখনই তারা অভিসম্পাত করবে অপর দলকে। এমনকি যখন সকলে ওতে একত্র হবে তখন তাদের পরবর্তীগণ পূর্ববর্তীদের সম্পর্কে বলবে, হে আমাদের প্রতিপালক, এরাই আমাদেরকে বিভ্রান্ত করেছিল, সুতরাং এদেরকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি দাও। আল্লাহ বলবেন, প্রত্যেকের জন্যই রয়েছে দ্বিগুণ, কিন্তু তোমরা জানো না। তাদের পূর্ববর্তীরা পরবর্তীদেরকে বলবে, আমাদের উপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, সুতরাং তোমরা তোমাদের কৃতকর্মের শাস্তি আস্বাদন করো। যারা অস্বীকার করে আমার নিদর্শনকে এবং অহংকার করে সে সম্বন্ধে, তাদের জন্য উন্মুক্ত করা হবে না আকাশের দ্বার, এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না যতক্ষণ না উট প্রবেশ করে যায় সূচের ছিদ্রপথে। এভাবে আমি জালিমদেরকে প্রতিফল দেব। তাদের শয্যা হবে জাহান্নামের এবং তাদের উপরের আচ্ছাদনও। এভাবে আমি জালিমদেরকে প্রতিফল দেব। আমি কাউকেই তার সাধ্যাতীত ভার অর্পণ করি না। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তারাই জান্নাতবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আমি তাদের অন্তর থেকে দূর করব ঈর্ষা, প্রবাহিত হবে তাদের পাদদেশে নদ নদী, এবং তারা বলবে, প্রশংসা আল্লাহরই যিনি আমাদেরকে এর পথ দেখিয়েছেন। আর কখনো পথ পেতাম না যদি না আল্লাহ আমাদেরকে পথ দেখাতেন। আমাদের প্রতিপালকের রসুলগণ তো এনেছিল সত্যবাণী, আর তাদের সম্বোধন করে বলা হবে, তোমরা যা করতে সেজন্য তোমাদেরকে এই জান্নাতের উত্তরাধিকারী করা হয়েছে। জান্নাতবাসীগণ অগ্নিবাসীদেরকে সম্বোধন করে বলবে, আমাদের প্রতিপালক আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি। তোমাদের প্রতিপালক তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তোমরা কি তা সত্য পেয়েছ? ওরা বলবে হ্যাঁ। অতঃপর জনৈক ঘোষণাকারী তাদের মধ্যে ঘোষণা করে বলবে, আল্লাহর অভিসম্পাত জালিমদের উপর, যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করত আল্লাহর পথে এবং সে পথে বক্রতা অনুসন্ধান করত। ওরাই আখিরাত সম্বন্ধে অবিশ্বাসী। উভয়ের মধ্যে পর্দা আছে এবং আরাফকে কিছু লোক আরাফে থাকবে, যারা প্রত্যেককে তাদের লক্ষণ দ্বারা চিনবে, এবং জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের শান্তি হোক। তারা তখনও জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু আকাঙ্ক্ষা করে। যখন তাদের দৃষ্টি অগ্নিবাসীদের প্রতি ফিরিয়ে দেয়া হবে তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালিমদের সঙ্গী করো না।
আরাফবাসীরা তো লোকেদেরকে লক্ষণ দ্বারা চিনবে, তাদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের দল ও তোমাদের অহংকার তোমাদের কোনো কাজে আসলো না। এরাই কি তারা যাদের সম্বন্ধে তোমরা শপথ করে বলতে যে আল্লাহ এদের প্রতি দয়া প্রদর্শন করবেন না? এদেরকেই বলা হবে, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। জাহান্নামীরা জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে, আমাদের উপর কিছু পানি ঢেলে দাও, অথবা আল্লাহর জীবিকা রূপে তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে কিছু দাও। তারা বলবে, আল্লাহ কাফিরদের জন্য তো এ দুটি হারাম করেছেন, যারা তাদের দিনকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করেছিল এবং পার্থিব জীবন যাদেরকে প্রতারিত করেছিল। সুতরাং আজ আমি তাদেরকে ভুলে যাব, যেভাবে তারা তাদের এই দিনের সাক্ষাৎকে ভুলেছিল এবং যেভাবে তারা আমার নিদর্শনাবলীকে অস্বীকার করেছিল। অবশ্য আমি তাদের কাছে পৌঁছেছিলাম এমন এক কিতাব যা পূর্ণ জ্ঞান দ্বারা বিশদে ব্যাখ্যা করেছিলাম এবং যা ছিল মমিন সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও দয়া। তারা কি প্রতীক্ষা করে শুধু এর পরিণামের, যেদিন ওর পরিণাম প্রকাশ পাবে সেদিন যারা পূর্বে ওর কথা ভুলে গিয়েছিল তারা বলবে, আমাদের প্রতিপালকের রসুলগণ তো সত্য বানিয়ে এনেছিল, আমাদের কি এমন কোনো সুপারিশকারী আছে যে আমাদের জন্য সুপারিশ করবে? অথবা আমাদেরকে কি পুনরায় ফিরে যেতে দেয়া হবে, যেমন আমরা পূর্বে যা করতাম তা থেকে ভিন্নতর কিছু করতে পারি? তারা নিজেদের ক্ষতি করেছে এবং তারা যে মিথ্যা রচনা করত তাও অন্তর্হিত হয়েছে। তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, রাত ওদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর সূর্য, চন্দ্র ও নক্ষত্র রাজি যা তারই আজ্ঞাধীন, তা তিনি সৃষ্টি করেছেন। জেনে রাখো, সৃষ্টি ও আদেশ তাঁরই। মহিমাময় বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। পাঠে আবিদা রহমান। আসসালামু আলাইকুম।